ফুটবল ইতিহাসে অনেক বিশ্ব রেকর্ড করেছে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল, কিন্তু একটা রেকর্ড একেবারেই আলাদা। টাইব্রেকারে চারটা শট নিয়ে সবগুলো শট মিস করেছিল নেইমারের দল, তাও আবার পুচকে প্যারাগুয়ের বিপক্ষে। অনেকে মনে করেন জার্মানির কাছে 7 গোল খাওয়াটাই ব্রাজিলের সবচেয়ে বড় লজ্জার ইতিহাস, কিন্তু একটা টাইব্রেকারে গিয়ে সবগুলো শট মিস করাটাও কম লজ্জার নয়। ঘটনাটি 2011 সালের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল ব্রাজিল এবং প্যারাগুয়ে। সেই ম্যাচে লজ্জার এই রেকর্ড করেছিল ব্রাজিলের ফুটবল টিম। ফুটবল ইতিহাসে এই ঘটনা আজীবন বিখ্যাত হয়ে থাকবে, কারণ ব্রাজিলের মতো দলের কাছ থেকে এটা একদম অবিশ্বাস্য। যে কোনো টুর্নামেন্টে টাইব্রেকারে একটা সাধারণ প্রক্রিয়া। দুই দলের খেলায় রেজাল্ট না আসলে টাইব্রেকারের মাধ্যমে নিষ্পন্ন করা হয়, যেটা অনেকটাই ভাগ্য পরীক্ষা। ফুটবলের অনেক সেরা সেরা দল টাইব্রেকারের জুয়ায় হেরেছে। অনেক তারকা ফুটবলার দু একটা টাইব্রেকারের শট মিস করেছেন, এটা খুবই কমন ব্যাপার। কিন্তু একটা দলের সবাই টাইব্রেকার মিস করবে, তাও আবার ব্রাজিলের মতো বিশ্বসেরা দল, এটা একদমই অবিশ্বাস্য। কিন্তু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল সেই রেকর্ডটাই করেছিল। 2011 সালের 17 জুলাই আর্জেন্টিনার মাটিতে মুখোমুখি হয়েছিল ব্রাজিল এবং প্যারাগুয়ে। ম্যাচটা ছিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল। শক্তিশালী ব্রাজিলের প্রতিপক্ষ আন্ডারডগ প্যারাগুয়ে, যারা গ্রুপ পর্বে একটাও ম্যাচ জিততে পারেনি। তবুও ভাগ্যদেবীর সহায়তায় তারা চলে আসে কোয়ার্টার ফাইনালে, যেখানে প্রতিপক্ষ ছিল নেইমারের পাতো রবিনহোর মতো তারকায় ঠাসা দল। ম্যাচটা একদম সহজ হবার কথা ছিল। অনেকে ভেবেছিলেন অন্ততপক্ষে এক খালি গোল দেবে ব্রাজিল, কিন্তু মাঠে ঘটল ভিন্ন ঘটনা। 90 মিনিটের খেলায় কেউই গোল দিতে পারল না। এরপর অতিরিক্ত 30 মিনিট খেলা হলো, তাতেও গোলের দেখা পাওয়া গেল না। পুরো সময় জুড়ে ছন্নছাড়া আক্রমণ করেছে ব্রাজিল, কিন্তু গোল আদায় করতে পারেনি। ফুটবল খেলায় এটা স্বাভাবিক ঘটনা, ভালো দলও অনেক ম্যাচে সফলতা পায় না। তবে যা এরপর ঘটল সেটা ব্রাজিলের ফুটবল ইতিহাসে লজ্জার মুহূর্ত। টাইব্রেকারে ব্রাজিলের প্রথম শট নিতে আসলেন এলানো। তিনি সে সময়কার অভিজ্ঞ একজন খেলোয়াড়, সহজেই গোল করার কথা ছিল, কিন্তু শট করলেন গোলবার থেকে কয়েক গজ দূরে। ব্রাজিলের প্রথম শট মিস দিয়ে শুরু হলো। এরপর দ্বিতীয় শট নিতে আসলেন তারকা ডিফেন্ডার থিয়াগো সিলভা। শট নিলেন নাকি গোলকিপারকে প্র্যাকটিস করালেন বোঝা গেল না, কারণ বল গিয়ে পড়ল সোজা গোলকিপারের হাতে। এটাও মিস হলো ব্রাজিলের। এরপর আসলেন আন্দ্রে সান্তোস, তিনি শট করলেন একদম আকাশের দিকে। চতুর্থ শট নিতে আসলেন সে সময় ক্যারিয়ার সেরা ফর্মে থাকা ফ্রেড, কিন্তু তিনিও সোজা বাইরে মারলেন, গোলবার খুঁজে পেলেন না। ব্রাজিল মোট 4টি শট নিয়ে 4টাই মিস করলো। অন্যদিকে প্যারাগুয়ে ততক্ষণে 2টা শটে গোল পেয়ে গিয়েছে, যে কারণে ব্রাজিলের পঞ্চম শট নেওয়াই লাগেনি। 4টা শট নিয়ে যে হার নিশ্চিত করেছে নেইমারের দল। এখনো পর্যন্ত এই ম্যাচ ফুটবল ইতিহাসের অন্যতম বিস্ময়। ব্রাজিলের মতো একটা দল টাইব্রেকারের সবগুলো শট মিস করেছে, এটা কেউই বিশ্বাস করতে চাইবে না, কিন্তু যারা ম্যাচটা দেখেছে তাদের এখনো চোখে লেগে আছে কত হাস্যকর টাইব্রেকার শট নিয়েছিল ব্রাজিল। 4টা শটের মাঝে 3টায় তারা বাইরে মেরেছে। এমন অদ্ভুত টাইব্রেকার স্মরণকালে আর দেখা যায়নি।